হয়েছে। কাইজার আমাদের ইয়াং ছেলে, আর ও একটা বড় দায়িত্ব পেয়েছে নতুন, এবং আমরা ওর পাশে আছি। এবং আমি চাই, এটা মনে প্রাণে চাই যে ও মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে হবে, মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করুক, সমাজের জন্য কাজ করুক, তাহলেই ও কিন্তু একজন প্রকৃত নেতা হয়ে উঠবে। আর রমজান মাস বলে নয় শুধু, আমরা সমস্ত উৎসবে, এটা আমাদের দল নেত্রীর নির্দেশ, আমাদের সাংসদ মহাশয়ের নির্দেশ, সমস্ত উৎসবে আমরা সমস্ত মানুষের পাশে থাকি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে।
দাদা, কি শুভেচ্ছা বার্তা দেবেন
শুভেচ্ছা বার্তা সমস্ত বিশ্বের মানুষ, সমস্ত ভারতবর্ষের মানুষ এবং আমাদের রাজ্যের মানুষ সবাই মানে শান্তির সঙ্গে একসঙ্গে যেন সবাই মিলে আমরা বসবাস করতে পারি, থাকবো, এটাই আমাদের কাজ এবং এটাই সমস্ত মানুষকে, সমস্ত সমাজকে আমাদের বার্তা।
ঈদ উপলক্ষে?
শান্তির সঙ্গে বড় লোক গরিব লোক সবাই মিলে, মানে আমাদের মধ্যে যেহেতু কোনো ভেদাভেদ নেই, তো সেই হিসাবে আমরা সবাই যেন মানে বর্তমানে আমাদের রমজান মাস চলছে এবং আসন্ন যে ঈদ আছে তার জন্য সবাইকে আমার আগাম শুভেচ্ছা রইল। আর বিশেষ করে আমাদের যারা দলীয় সৈনিক আছেন, আমি তাদের প্রত্যেককে।
আমাদের যারা বাইরে থাকে তারা যদি একবার মেটাবুরুজে আসে, এলাকায় আসলেই বুঝতে পারবে যে আমাদের এখানে সম্প্রীতি কাকে বলে। হিন্দু মুসলিম আমরা একসঙ্গে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যেভাবে আমরা সকল উৎসবগুলো পালন করি, ধর্মীয় উৎসবগুলো একে অপরের সঙ্গে সহযোগিতা করে অপরে অপরের সঙ্গে সামিল হয়ে যেভাবে অন্যান্য সমস্ত অনুষ্ঠানগুলো পালন করি, তারই একটা হচ্ছে ইফতারি অনুষ্ঠান। এই ইফতারি অনুষ্ঠান শুধু না, দুর্গাপুজো, ঈদ, মহরম, কালী পুজোর সমস্ত উৎসবগুলো আমরা পরস্পর একসঙ্গে মিশে আমরা পালন করি। এটা কোনোটাতেই কোনো বাহ্যিক ব্যাপার নেই, সবটাই অন্তর থেকে করি। তাই জন্য আমি যারা বাইরে থাকে তারা অনেকে ভাবে মেটাবুরুজ মানে বোধহয় পুরোটাই মুসলিম অধ্যুষিত অঞ্চল, কিন্তু না, এখানে অনেক হিন্দু থাকে এবং হিন্দুরাও একসঙ্গে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সহযোগিতা, হৃদ্যতা, ভালোবাসা মজুত রেখে প্রত্যেকে প্রত্যেকে ধর্ম পালন করে। তারই একটা হচ্ছে ইফতার পার্টি। এখানে আমি প্রতিবারই আমাদের ইফতার পার্টি হয়, বিভিন্ন জায়গায় হয়, প্রতিদিন হয়, রমজান মাস জুড়ে হয়। যতটা পারি অ্যাটেন্ড করার চেষ্টা করি, কারণ অনেক ভাইরা আছে যারা আশা করে ইফতার অনুষ্ঠানে আমরাও থাকবো, তারাও থাকবে, একটা সম্প্রীতির বাতাবরণ তৈরি হবে। আমরা যে পারস্পরিক পারস্পরিকের সঙ্গে মিলেমিশে একাকার, সেটা বোঝাবার জন্য আমরা প্রত্যেকেই অংশগ্রহণ করার চেষ্টা করি।
প্রত্যেক বছরই হয় এটা। আমাদের আগে কাউন্সিলর ছিল রাজা থান্দার, তিনি স্কুলে করতেন, আমরা তার সহযোগিতা করতাম। তিনি নেই এখন, আমরা আমি ওয়ার্ড সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে এটা করেছি। সমস্ত ওয়ার্ডের মানুষরা এসেছে, এটা আমরা খুব আনন্দ, খুব খুশি আমি।
আর রমজান মাসে প্রতি বছরে নেয়, এবছরও মানে আমরা করে থাকি এরকম রমজানের একটা মজলিস। হ্যাঁ, এর আগের বছরে আমরা করেছিলাম, এবছরে করলাম। তো মোটামুটি সব আমাদের নেতৃত্বর বার্তা যে প্রতি বছরে এইরকম একটা করে হ্যাঁ ইফতারের আয়োজন করার একটা নেত্রীর আমাদের বার্তাও, সেই হিসাবে আমরা একটা প্রতি বছর এরকম একটা করে রমজান মাসের একটা ইফতার পার্টি আয়োজন করা হয়। এবারে তিনশো জনের একটা আয়োজন ছিল, তিনশো থেকে সাড়ে তিনশো জনের একটা আয়োজন ছিল।
কে কে উপস্থিত?
আমাদের ব্লকের সুমন রায় চৌধুরী, মেটিয়াবুরুজ ব্লক টু সভাপতি সুমন রায় চৌধুরী উপস্থিত ছিল। তিন নম্বর ওয়ার্ডে মহেশতলা তিন নম্বর ওয়ার্ডে কাউন্সিলর রওশন আলী হ্যাঁ উপস্থিত ছিল। একশো উনচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাচ্চু উপস্থিত ছাড়া আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিল।
আপনার নাম?
আমার নাম ফারুক আলম থান্দার, পাঁচ নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক।